মঙ্গলকোট থানার আবারও বড় সফলতা। বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া 20টি মোবাইল ফোন উদ্ধার করে আইসি মধুসূদন ঘোষ তুলে দিলেন প্রকৃত মালিকদের হাতে। খুশি এলাকার মানুষ। ভিন জেলার তিনটি মোবাইল ফোন সহ মঙ্গলকোট ব্লকের 17টি মোবাইল ফোন বিভিন্ন সময়ে হারিয়ে ও চুরি হয়ে গেছিল। সেই সমস্ত ফোন বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ রবিবার প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষের উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
কোথায় বাড়ি?
রিঙ্কু দত্ত, নতুনহাট।
তো কীভাবে ফোনটা হারিয়েছিলেন?
আমার হাতে থেকে চলছিল, চলতে চলতে নিয়ে চলে গেছে।
কেড়ে নিয়েছিল?
হুম। না, ইউটিউব চালাচ্ছিলাম।
তো আজকে দিয়ে আজকে কোথা থেকে পেলেন ফোনটা?
ফোনটা থানা থেকে পেলাম।
কতটা খুশি হয়েছেন?
খুব খুশি।
কতদিন আগে হারিয়েছিল আপনার ফোন?
5-6 মাস হবে।
চুরি হয়ে গেছিলো?
হ্যাঁ, হাত থেকে নিয়ে চুরি হয়ে গেছিলো।
কি বলবেন পুলিশকে?
ধন্যবাদ, thank you, অশেষ ধন্যবাদ।
ডিসি খানা জংশন বাড়ি। আমার ফোনটি হারিয়েছিল কালী পুজোর দিন রাত্রে।
কোথায় হারিয়েছিল?
আমি মামার বাড়ি বেড়াতে এসেছিলাম, দিয়ে হারিয়ে গেছিলো কালী পুজোর দিন রাত্রে। দিয়ে তারপরে মঙ্গলকোট থানায় ডায়েরি করা হয়, দিয়ে তারপরে পাওয়া যায়। আজকে পেলাম সেটা।
কতটা খুশি হয়েছে?
অনেকটাই খুশি হয়েছি, আর স্যারদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
সোহেল নাম, বইচি থেকে এসেছি। গাড়ি চালিয়ে গেছিলাম, পকেট থেকে ফোনটা পড়ে গেছে, কুড়িয়েছিল, দিয়ে আর পাইনি। তারপর থেকে ফোনটা পেয়েছি, অনেক খুশি।
কোথা থেকে পেলে ফোন?
থানা থেকেই পেয়েছি, অনেক খুশি।
অভিযোগ করেছিল থানায়?
হ্যাঁ।